গুড মর্নিং বন্ধুরা, সকালে সবাইকে আশা করছি সবাই ভালো আছো। দেখো আমাদের আজকে হচ্ছে রোববার, তো দু রকমের মাছ নিয়ে এসেছে। দেখো একটা হচ্ছে পাবদা মাছ আর এটা হচ্ছে চাপলা মাছ। তো মা হচ্ছে মাছগুলো বসে বসে বানাচ্ছে। দেখো অলরেডি পাবদা মাছগুলো বানানো হয়েই গেছে। পাবদা মাছ বানাতে মানে বেশি একটা কিছু সময় লাগে না, কারণ পাবদা মাছের গায়ে কোনো আঁশ টাশ থাকে না, একদম তেলতেলা হয় বলে। তো সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো। দেখো আজকে কী রান্না করছি, তো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো একদম টাটকা টাটকা সব সবজি নিয়ে এসছে, লতি টতি ডাটা নিয়ে এসছে। তো ডাটা আলু মা এখানে বানিয়েছে। আজকে আমি পাবদা মাছটা রান্না করবো ডাটা আলু আর একটু বেগুন দিয়ে। বেগুনটা দেখেছো কি সুন্দর? তো মা হচ্ছে কেটে দিচ্ছে বেগুনটা, একদম জ্বালা বা। খুব পাবদা মাছগুলো এখন এই যে তেল গরম করে নিয়েছি, কড়াইতে ছেড়ে দিচ্ছি এক একটা করে। এত ফুটছিল মানে ভয়ে একদম অবস্থা শেষ। তো মাছগুলো দেখো ভালোভাবে উল্টে পাল্টে লাল করে ভেজে তুলে নিচ্ছি। দেখো হচ্ছে আমি কড়াইতে আবার তেল দিয়ে দিচ্ছি। মাছ টাছগুলো ভেজে টেজে সব নামিয়ে নিয়েছি। এখন এই গরমে এরকম পাবদা মাছের পাতলা ঝোল কারা খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানাবে। যারা এখনও খাওনি চটপট খেয়ে নেবে, আশা করি সবার ভালো লাগবে। দেখো মাছগুলো সুন্দর লাল করে ভেজে নিয়েছি। এখানে বেশিরভাগ টাটকা ডাটাগুলো নিয়ে এসেছিলো সেগুলো নিয়েছি, আর হাফের মতো বেগুন নিয়েছি, কারণ নাহলে একটু পাতলা পাতলা হবে ঝোলটা। তো একটু পাতলা থেকে একটু গাঢ় হওয়ার জন্য একটু বেগুন দিয়েছি, তোমরা চাইলে বেগুনটাকে স্কিপ করতে পারো। তো দেখো তেলটাও বেশ গরম হয়ে এসেছে, এখন ফোড়নের জন্য দিয়ে দেবো কালো জিরা। তো দিয়ে দিলাম কালো জিরে। সবজিটা ধুয়ে কেটে বেছে একদম নিয়ে নিয়েছি। তো কালো জিরাটা বেশ একটু হালকা, ওটা তো আর লাল হওয়া বোঝা যায় না, হালকা একটু ভাজা হয়ে এলে সবজিটাকে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। তোমরা প্রথমে এক চামচ দিয়ে নেবে, যারা নতুন রান্না করছো তারা এক চামচ দিয়ে নিয়ে পরে একবার ট্রাই করে নামানোর আগে দিয়ে দেবে, কারণ না হলে বুঝবে কি করে যে কতটা লাগবে। দেখো সবজিগুলো বেশ সুন্দর আমি লাল করে ভেজে নিয়েছি, চাইলে তোমরা এক্সট্রা করেও ভাজতে পারো। তো এমনিতেই অনেক টাইম হয়ে গেছে, তো দিয়ে দিচ্ছি মশলাটা। এখানে মশলার মধ্যে কোনো পেঁয়াজ টিয়াজ রসুন টসুন কিচ্ছু নেই। এখানে আছে আদা বাটা, জিরা বাটা, কাঁচা লঙ্কা বাটা। একদম খুব সিম্পল পদ্ধতিতে এই পাবদা মাছের ঝোলটা আশা করি সবার ভালো লাগবে। তো দেখো মশলাটাকে দিয়ে সব সবজি দিয়ে একভাবে অ্যাডজাস্ট করে নিয়ে সবগুলো সুন্দরভাবে কষিয়ে নেবো। চাইলে তোমরা লঙ্কার গুঁড়ো ইউজ করতে পারো, কিন্তু যেহেতু গরম পড়েছে এর মধ্যে লঙ্কার গুঁড়ো দেওয়ার কোনো মানে হয় না। আমাদের এখানে প্রচণ্ড পরিমাণ গরম, এত গরম মানে কি বলবো, রান্না বান্নাটাই অসহ্য একদম। তবুও খেতে গেলে তো করতেই হবে, তাই না? তো দেখো কথা বলতে বলতে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম পুরো এক চামচের মতো। তো হলুদ গুঁড়ো দিয়ে নিয়েও ভালোভাবে কষিয়ে নেব।
দিয়ে দেবো এক বাটির মতো জল। জল দিয়ে মশলা দিয়ে সবজিটাকে দিয়ে এখন ভালোভাবে আবারও আমি মশলাটাকে কষিয়ে নেব। দেখো আদা বাটা জিরে বাটা দিয়ে জলটাও বেশ শুকিয়ে শুকিয়ে এসছে, আর এদিকে মশলাটাও প্রায় কষানোর দিকে। এখন এর মধ্যে ঝোল দিয়ে দেবো। তো এখন ঝোলটা টকবক করে ফোটার অপেক্ষা। তা দেখো ঝোলটা পুরো টকবক করে ফুটে গেছে। এখন মাছগুলো দিয়ে দেবো। যারা ধনেপাতা পছন্দ করো অবশ্যই একটু ধনেপাতা কুচিটা দিয়ে দেবে, ভালো লাগবে খেতে। তো আমার ধনেপাতা ফ্রিজে ধনেপাতা ছিল, কিন্তু ধনেপাতাগুলো কেমন হয়ে গেছে, ওগুলো আর দেওয়া যাবে না। তো দেখো মাছগুলো দিয়ে ঝোলটাকে আমি 2-3 মিনিট ফুটিয়ে নিলাম। এখন মানে ঢেলে নেব গামলায়। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। চ্যানেলটা যদি নতুন হও সাবস্ক্রাইব করতে ভুলবে না। সবাই এই গরমে এরকম পাতলা ঝোল খেয়ে দেখো, আশা করি সবার ভালো লাগবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Priyanka's sweet kitchen থেকে প্রিয়াঙ্কার তরফ থেকে রইল অনেক ভালোবাসা। পাবদা মাছের ঝোল ডাটা আলু দিয়ে পাতলা করে এরকম করে একবার খেয়ে দেখো, আশা করি গরমে কারো খারাপ লাগবে না, আর খেলেও শরীর সুস্থ থাকবে।